লাশের স্তূপ থেকে আহত এক সৈনিক বের হয়ে এসেছেন। সারা শরীর ক্ষতবিক্ষত। এই সৈনিক জ্ঞান হারিয়ে চাপা পড়েছিলেন লাশের স্তূপের নিচে। জ্ঞান ফেরার পর থেকেই তার প্রচণ্ড তৃষ্ণাবোধ হচ্ছে। যুদ্ধক্ষেত্রের পাশ দিয়ে বয়ে চলা দয়া নদীর দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছেন তিনি। এক আজলা জল না পেলে এই যাত্রা আর বাঁচবেন না, এই তার আশঙ্কা। নদীর কাছাকাছি চলে আসার পর উঠে বসলেন সৈনিক। যেই না জল স্পর্শ করতে যাবেন, তখনই ভয়ে শিউরে উঠলেন তিনি। অস্ফুট স্বরে বলে উঠলেন, জল কোথায়? বিশাল দয়া নদীর জল শুকিয়ে যায়নি, তা কল্পনাও অসম্ভব। তাহলে কি দেখে ভয় পেয়েছিলেন সেই সৈনিক? নদীর জল ঠিকই বয়ে চলেছিল আপন খেয়ালে, কিন্তু সেদিন দয়া নদীর জল ঠিক আমাদের পরিচিত রংহীন জলের মতো ছিল না। সেই জল রং ছিল টকটকে লাল। হ্যাঁ, কলিঙ্গ যুদ্ধের কথাই বলছিলাম। উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হিসাবে পরিচিত যুদ্ধ সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধ। যুদ্ধের রক্তপাতের তীব্রতা এতই ছিল যে কলিঙ্গের দয়া নদী সৈনিকদের বুকের রক্ত টকটকে লাল হয়ে গিয়েছিল। আমাদের আজকের আলোচনা ঐতিহাসিক কলিঙ্গ যুদ্ধকে ঘিরেই। কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয় মৌর্য বংশের সম্রাট অশোক এবং প্রাচীন ভারতের শক্তিশালী রাজ্য কলিঙ্গের মধ্যে। প্রাচীন ভারতের সবচেয়ে প্রভাবশালী রাজ্য কলিঙ্গের পূর্ব দিকে গঙ্গা এবং উত্তরে গোদাবরী নদী বয়ে চলেছে। এর উত্তরে মৌর্য সাম্রাজ্যের দক্ষিণ রাজ্য অবস্থিত ছিল। বর্তমানে মানচিত্র চোখ বুলালে প্রাচীন কলিঙ্গের গুরুত্বপূর্ণ নগরী সমূহকে নব্য উড়িষ্যার মাঝে খুঁজে পাওয়া যাবে। কলিঙ্গের সমৃদ্ধির প্রতীক ছিল হাতি। প্রাচীন ভারতে কলিঙ্গের হাতির মতো বিশাল হাতি আর কোথাও কেউ দেখেছে কিনা সন্দেহ আছে। গ্রিক পণ্ডিত দিওদোরাসের পাণ্ডুলিপি ঘেঁটে পাওয়া যায়, কোনো বহিরাগত রাষ্ট্রের আক্রমণের মুখে কলিঙ্গ মুখ থুবড়ে পড়েনি। কলিঙ্গের শক্তিশালী হস্তি বাহিনীর সাথে পাল্লা দেওয়ার মতো ক্ষমতাধর রাজ্য তখন একটিও ছিল না। কলিঙ্গ রাজ্যের অধীন বেশ কিছু সমুদ্র বন্দর ছিল, যার বদৌলতে কলিঙ্গ ব্যবসা বাণিজ্যে ভারতবর্ষের শীর্ষে আরোহণ করে। তাদের সামরিক শক্তি ছিল অদম্য। হস্তি বাহিনী ছাড়াও কলিঙ্গের সাধারণ সৈন্য সংখ্যা যে কোনো রাজ্য থেকে বেশি ছিল। গ্রিক দূত মেগাস্থিনিস তার পাণ্ডুলিপিতে পরোক্ষভাবে কলিঙ্গের সামরিক শক্তির বর্ণনা তুলে ধরেছেন। তিনি লিখেছেন, প্রথম মৌর্য সম্রাটের সময় কলিঙ্গের রাজা রক্ষার্থে প্রায় ষাট হাজার পদাতিক, এক হাজার অশ্বারোহী এবং সাতশো হাতি মজুদ ছিল। ভেবে দেখুন, যদি রাজার ব্যক্তিগত প্রতিরক্ষায় এত বড় বাহিনী নিয়োজিত থাকে, তাহলে পুরো রাজ্য জুড়ে কত বিশাল বাহিনী নিয়োজিত থাকতে পারে। মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট অশোক তার পিতামহ চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের বুকে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। অশোক সম্রাট বিন্দুসারের পুত্র ছিলেন। সম্রাট অশোকের সাম্রাজ্যের বিস্তৃতি নিয়ে নতুন করে বলার কিছুই নেই। তিনি বলতে গেলে সমগ্র ভারত উপমহাদেশ জয় করেছিলেন। অশোকের সাম্রাজ্য পশ্চিমে আফগানিস্তান থেকে পূর্বে বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল। সিংহাসনে বসার পর তিনি তার পিতামহের রাজ্য বিস্তৃতিতে মনোযোগ দেন। মৌর্য বংশের সম্রাট চন্দ্রগুপ্ত একবার কলিঙ্গ জয় করার চেষ্টা করেছিলেন, তিনি শোচনীয়ভাবে পরাজিত হন। তার পুত্র সম্রাট বিন্দুসারও একবার কলিঙ্গ অভিযান চালান, ব্যর্থ হয়েছিলেন। কিন্তু সম্রাট অশোক দমে যাওয়ার পাত্র নন। ভারতের বুকে কলিঙ্গ রাজ্য দক্ষিণাঞ্চলের সাথে উত্তরপ্রদেশের যোগসূত্র স্থাপন অবস্থান করছে। কলিঙ্গ জয় করতে পারলে দক্ষিণের অভিযান পরিচালনা সহজ হয়ে যাবে। এক কথায় মাথায় রেখে সম্রাট অশোক নতুন করে কলিঙ্গ জয়ের নকশা শুরু করলেন। চন্দ্রগুপ্তের আমলে মৌর্যদের অধীনে ছয় লাখ পদাতিক, তিরিশ হাজার অশ্বারোহী, নয় হাজার হাতি এবং আট হাজার যুদ্ধরথ বিদ্যমান ছিল। সম্রাট অশোকের আমলে সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি পায়। এমনকি তিনি সিরিয়া থেকে সুদক্ষ সেনা সদস্য এনে তাদের ভিড়িয়েছিলেন। কলিঙ্গ যুদ্ধের সঠিক কারণ নিয়ে ইতিহাসে শক্ত কোনো দলিল মেলেনি। তবে কলিঙ্গ জয়ের মাধ্যমে মৌর্যরা রাজনৈতিক, অর্থনৈতিক উভয় দিকে লাভবান হয়েছিলেন। কলিঙ্গ যুদ্ধের সময়কাল খ্রিস্টপূর্ব দুশো একষট্টি সালের। সম্রাট অশোক তার শাসনের বারো বছরের পূর্তিতে কলিঙ্গ অভিযানের ইচ্ছা প্রকাশ করলেন। তখন কলিঙ্গ রাজ্য তৎকালীন জাভা, সিংহল এবং মালয় রাজ্যের সাথে হাত মিলিয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছিল। সম্রাট অশোক আর দেরি করতে চাচ্ছিলেন না। তিনি কলিঙ্গের রাজা আনন্দ পদ্মনাভনের নিকট দূত প্রেরণ করলেন। অশোক অবিলম্বে কলিঙ্গকে মৌর্য বংশের সমীপে আনুগত্য স্বীকার করার আদেশ দেন। রাজা আনন্দ এই অপমানে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অশোকের দাবি নাকচ করে দেন। সম্রাট অশোক যেন এই বার্তার জন্য অপেক্ষায় করছিলেন। তিনি নিজের শক্তিশালী সৈন্যবাহিনী নিয়ে কলিঙ্গের দিকে যাত্রা শুরু করলেন। ওদিকে কলিঙ্গের যোদ্ধারাও নিজেদের অস্ত্র শান দিতে থাকছেন। অশোকের সুসজ্জিত বিশাল বাহিনীর সাথে কলিঙ্গ বাহিনীর প্রথম সাক্ষাৎ হয় ধৌলি পাহাড় ময়দানে, যেখানে দুই বাহিনী সকল শক্তি নিয়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। প্রথম দিক থেকেই অশোকের কলা কৌশলের কাছে কলিঙ্গের সৈনিকরা পেরে উঠছিলেন না। কলিঙ্গের শক্তিশালী বাহিনী এত সহজ পরাজয় স্বীকার করতে নারাজ। সময় যত গড়াতে থাকে, যুদ্ধের তীব্রতা তত বাড়তে থাকে। যুদ্ধের শুরু ধৌলি পাহাড় ময়দানে হলেও দেখতে দেখতে একসময় সেটা পুরো কলিঙ্গ জুড়ে ছড়িয়ে পড়ে। কলিঙ্গের সক্ষম পুরুষরা যুদ্ধে যোগদান করতে থাকেন। যুদ্ধের ময়দান ক্রমেই লাশের পর লাশ স্তূপ করে উঠতে থাকে। কলিঙ্গের আকাশে তখন শকুনের আনাগোনা। বীভৎস দৃশ্য দেখে যে কারো মন বিষিয়ে উঠবে, কিন্তু কোনো পক্ষই হাল ছেড়ে দিতে রাজি নয়। যুদ্ধ চলতে থাকে পুরোদমে। কলিঙ্গের প্রতিটি সৈনিক শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যুদ্ধ করে গেলেন। এক বছরব্যাপী যুদ্ধ চলাকালীন আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার কলিঙ্গ সেনা প্রাণ হারান। অপরদিকে এক লক্ষ মৌর্য সৈনিক প্রাণ হারান। কথিত আছে, যুদ্ধ পরবর্তী সময় কলিঙ্গে শ্রম খাটানোর জন্য কোনো জীবিত দাস খুঁজে পাওয়া যায়নি। কলিঙ্গ যুদ্ধের বিজয়ী সম্রাট অশোক যুদ্ধ শেষে যখন কলিঙ্গের ময়দানে বীরদর্পে পদচারণা করেন, তখন চারিদিকে মানুষের আহাজারি, কান্না আর আর্তনাদ তার মনকে ব্যথিত করে তোলে। কলিঙ্গের ঘরে ঘরে বিধবা আর পিতৃহীনদের কান্নায় পরিবেশ ভারী হয়ে উঠল। সম্রাট অশোক এই বিজয় চাননি। তিনি কলিঙ্গ চেয়েছিলেন, কিন্তু পরিণামে পেলেন এক মৃত্যুপুরী, যার কারিগর তিনি নিজে। ময়দানে যুদ্ধ ঠিকই শেষ হয়ে গেল, কিন্তু অশোকের মনে তখন চলছিল যুদ্ধ।
লোকমুখে প্রচলিত আছে, যুদ্ধের পর এক কলিঙ্গ বৃদ্ধা অশোকের দরবারে হাজির হন। কলিঙ্গের যুদ্ধে বৃদ্ধার স্বামী, পিতা এবং সন্তান প্রাণ হারান। তিনি কাঁদতে কাঁদতে সম্রাটকে প্রশ্ন করেন, আপনার কারণে আমি সব হারিয়েছি, এখন আমি কী নিয়ে বাঁচব? বৃদ্ধার এই প্রশ্নটাকে ভীষণভাবে ভাবিয়ে তোলে। তার পক্ষে এই গ্লানি সহ্য করা অসম্ভব হয়ে পড়ে। ভেঙে পড়েন শক্তিধর সম্রাট। এরপর তিনি মৌর্য সাম্রাজ্যবাদের বিলুপ্তি ঘোষণা করেন। তিনি নিজে আর যুদ্ধে অংশ নেবেন না বলে সিদ্ধান্ত নেন। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম দীক্ষিত হন এবং অহিংস নীতির অনুসারী হন। এইভাবে কলিঙ্গ যুদ্ধের ফলে অশোকের রাজ্য পরিচালনার নীতিতে পরিবর্তন আসে। কলিঙ্গ যুদ্ধ শুধু ইতিহাসের রোমাঞ্চকর ঘটনা নয়, এর মাঝে লুকিয়ে আছে অন্তর্নিহিত বাণী। বর্তমানে পৃথিবীর বুকে শান্তি বজায় রাখতে হলে আমাদের এই বাণী বুকে ধারণ করতে হবে। সেটা সম্ভব না হলে হয়তো নতুন কোনো কলিঙ্গ যুদ্ধের সাক্ষী হতে হবে আমাদের।